অপ্রস্তুত। আমার শ্রদ্ধেয় আমান ভাই আমার মানে এত প্রিয় মানুষ একজন, আমার এত পছন্দের মানুষ, আর তাকে যে সম্মাননা জানা হলো এটা ঝুমাপা প্রথম থেকে আমাকে বলছিল আমান চাচার একটু খবর পাওয়া যাচ্ছে না, তুমি ফোন নাম্বার দাও, বাসার ঠিকানা দাও। তা আমি ওগুলা জাস্ট জোগাড় করে দিলাম। আমান ভাইয়ের সাথে ঝুমাপা দেখা করলেন, বললো চাচা তো খুব আগ্রহী। আমি বললাম উনি অসুস্থ, আসতে পারবেন কিনা আমি জানি না। পরে ঝুমাপা ওনার সাথে দেখা করছে, দেখা করার পরে বলছে না চাচা খুব খুশি হয়েছে, চাচা আসবেন। তারপরে তো মাতা ভাই বললেন, যোগাযোগ করে দিয়েছি। ঝুমাপার জন্য খুব খারাপ লাগে, ঝুমাপা এখানে নাই। ওনার বোনদের সাথে আমি প্রথম দেখা হলো, দেখে মনে হচ্ছে ঝুমাপার চেহারাটা বসানো একদম। আর আমাদের সভাপতি যে প্রবন্ধ করেছেন সেটা আসলে তা নিয়ে আর মানে আলোচনার ঊর্ধ্বে, অনেক ভালো লিখেছেন। ধন্যবাদ। মিনু আপা আছেন এখানে, রেবাত ভর্তার স্যার আছেন, ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ আপা আপনাকে। এ পর্যায়ে আমাদের সঙ্গে কথা বলবেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি।
প্রেস নোট ইস্যু করে আমার রিপোর্টের পক্ষে। তখন গাফফার চৌধুরী বলো, ওই ন্যাংটা পোলারে ডাইকা নিয়ে আসো, ওকে অ্যাপয়েন্টমেন্ট দাও। আমার বেতন হয়েছিল তিনশো, যাই হোক। আর মুসা ভাইয়ের শ্বশুর বা সেই বিখ্যাত সাংবাদিক আব্দুল সালাম সাহেব আমার টিচার হিসেবে এসেছিলেন পিআইবিতে উনিশশো ছিয়াত্তর সালে। উনি আসলে তখন চেয়ারম্যান ছিলেন, উনি আমাদের সামনে বক্তব্য রেখেছিলেন, প্রথম ট্রেনিং কোর্সে। মুসা ভাইও ট্রেনিং কোর্সে ছিলেন আমাদের। আর মুসা ভাই বা ওনার সম্পর্কে শুধু একটা কথাই বলবো, মুসা ভাই একজন সাংবাদিক হিসেবে অসম্ভব সচেতন ছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধের পর উনিশশো ছেষট্টি সালে যখন আইয়ুব খান তাশকন্দে তাশকন্দ চুক্তি করতে গেলেন, লাল বাহাদুর শাস্ত্রী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী, ওইখানে উনি হার্ট ফেল করে মারা যান। এবং এই খবরটি কিন্তু অবজারভারের তৎক্ষণাৎভাবে তারপর দিনই ছাপা হয়েছে, উপমহাদেশের অন্য কোনো পত্রিকায় ছাপা হয়নি। সেটা মুসা ভাইয়ের জন্য। মুসা ভাইয়ের একজন পিয়ন ছিল, রাতের বেলা দেখে যে বিএস মানে সেই এরকম বড় টেলিপ্রিন্টে টিং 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 করে বাজছে, সে মুসা ভাইকে ফোন করেছে। মুসা ভাইয়ের নির্দেশ ছিল এরকম টিং টিং করে বাজ দিয়ে আমার খবর দেবে। মুসা ভাই বলেন যে কি জন্য ফোন করছিস? এটা অবশ্য খাস নোয়াখাইলা জমানে, আমি এককালে জানতাম, আমার জন্ম চাঁদপুরে, আমি কিন্তু একদম আদর্শ নোয়াখাইলা জানতাম, এখন ভুলে গেছি। যাই হোক, তো আপনার ওই লোক বলল, স্যার এরকম একটা টং টং করে তো বাজতেছে বেল। বলে দেখ তুই দেখ কি আছে। উনি কাগজ ছিঁড়ে বানান করে বলল, কোনো মতে বোধহয় বোঝা গেছে শাস্ত্রী ডাইড।
সাথে সাথে মুসাভাই বলে আমি আসতেছি, প্রেস বন্ধ করে দে। তারপরে মুসাভাই বের হলো। আরেকটা হলো উনিশশো পঁয়ষট্টি সনে, যখন এটা অন্য কোনো উপমহাদেশে বের হয়নি, যেটা বোধহয় অনেকে ভুলে গেছেন, এইটা আপনারা একটু উল্লেখ করবেন, চেক করেও দেখবেন। আর রোবায়েত ফেরদৌস সাহেব, উনি তো একজন নামী অধ্যাপক, ওনাকে প্রায়ই আমি দেখি অন্তত জয়ের বিবৃতির মধ্যে, তার অনেক অ্যাক্টিভিস্ট হিসেবে উনি অনেক সক্ষম। আরেকজন হলো, আরেকটা হলো উনিশশো পঁয়ষট্টি সনের যুদ্ধে পাকিস্তান বিমান বাহিনী একটি চমকপ্রদ সাফল্য অর্জন করে। সে সময় কিন্তু পূর্ব পাকিস্তান থেকে তৎকালীন ঢাকা থেকে হঠাৎ করে প্লেনে একটা প্লেন চলে যায় ইন্ডিয়াতে বম্ব করার জন্য। কলাইকুণ্ডায় সেই প্লেনের পাইলট মারাও যান, তার নাম রতন। পাকিস্তান গভর্নমেন্ট তাকে কোর্ট মার্শাল করে মর মানে মৃত্যু পরবর্তী, কারণ সে হুকুম ছাড়া চলে গেছিল, যে কারণে এই বড় মিশাপ। তার সমস্ত কিন্তু মানে তার পাকিস্তান গভর্নমেন্ট কিন্তু এটা অস্বীকার করে। সেই Ratan squadron leader, squadron leader না, ফ্লাইট লেফটেন্যান্ট, ফ্লাইট লেফটেন্যান্ট রতনের কিন্তু সব পাওনা দোমনা বন্ধ হয়ে গেল। ছেষট্টি সনে তার একটি সন্তান মানে প্রসব করেছে তার স্ত্রী, তরুণ স্ত্রী। মুসাভাইয়ের কাছে খবরটা আসলো, মুসাভাই করলেন কি, খবরটা দেয়া যাবে না, তখনও যুদ্ধের ইয়ে চলছে। মুসাভাই করলেন কি, যে শহীদানে ওয়াতান নামে যে স্মারক স্মারক সংখ্যা বেরোলো ছেষট্টি সনে, উনি শুধুমাত্র স্কোয়াড্রন লিডার রতনের স্ত্রী একটা ছবি ছাপিয়ে দিলেন, ওইখানে ব্যাখ্যা করলেন। এরপর পরে পাকিস্তানে হুলস্থুল পড়ে গেছে, সবাই বুঝলো যে অবজারভার যখন দিয়েছে এরপর তো খবর দেওয়া হবে। ওরা অবজারভারকে ফোন করে, তোমরা আর কিছু দিও না, আমরা দেখছি। পরে তার সব পাওনা দেওয়া হলো রতনের পরিবারকে। এইটা আমি মুসাভাইকে স্মরণ করিয়ে দিয়েছি। মুসাভাই কিন্তু পরবর্তীকাল কাজে আমার মনে পড়ে না। আমি মনে পড়ে কেমনে করে, আপনি তো নোয়াখালী ভাষা সবসময় বকাবকি করেন, আপনি মনে থাকবে কেমনে করে? যাই হোক, আল্লাহ। আর আমানুল্লাহ ভাইয়ের কথা আলাদা। আমানুল্লাহ ভাই তো এডিটর ছিলেন, অত্যন্ত শরীফ মানুষ, আর ওনার স্বাস্থ্য অন্যরকম, অসম্ভব নীতিবান লোক। দেখেন দেখেন উনি উনিশশো একানব্বই সালে নির্বাচন করবেন দেখে বিএসএস থেকে পদত্যাগ করে চলে যান। নির্বাচনের পরেও করতে পারতেন, পদত্যাগ করে চলে যান। এই ধরনের দৃষ্টান্ত আমাদের মধ্যে কম, খুবই কম, নাই। মানুষজন যেমন করে পারে সব পদ একত্রে দখল করতে। আল্লাহ মুসাভাইয়ের স্মৃতি জাগরিক থাক, জাগরুক থাকুক। আমান ভাই আমাদের সামনে উজ্জ্বল থাকেন। সবাইকে ধন্যবাদ, রোবায়েত ফেরদৌস সাহেবকে ধন্যবাদ। তবে রোবায়েত ফেরদৌস সম্পর্কে আমার একটু কমেন্ট।